ব্যবসার সাথে সম্পৃক্ত প্রতিষ্ঠান, যেন প্রতিষ্ঠানটি সুন্দরভাবে, হালালভাবে, বৈধতার সাথে সুন্দরভাবে উত্তরোত্তর সাফল্য এবং তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে, সেজন্য দোয়ার মাধ্যমে শুরু করা। নতুন বছরের প্রথম দিন আমরা অতিবাহিত করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে নতুন একটি বছর দান করেছেন। বিগত বছরে এ সময় আমাদের সাথে অনেকেই ছিল, যাদের অনেকেই
আলিফ ঠিক আছে, ওকে, সমস্যা নাই, বসো বসো,
আসুন আসুন,
আজকে আমাদের সাথে নেই।
এখানে আসেন, এখানে আসেন।
আমরা চারপাশে অনেক এরকম লাশের আমরা যাত্রাও দেখতে পাই। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত বাড়িয়ে দিয়েছেন, সমৃদ্ধি দিয়েছেন, আমাদেরকে আল্লাহ এখনও বাঁচিয়ে রেখেছেন। এটা আল্লাহ তাআলার অনেক বড় কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি আমরা। অনেক মানুষই দুনিয়া থেকে চলে গেছেন, প্রতিটি মানুষই দুনিয়া থেকে যাবেন, এটাই আল্লাহ তাআলার সিদ্ধান্ত। আমরা এখানে যে যাই করি না কেন, যে যাই বলি আর করি আর বিশ্বাস করি, আমরা এখানে অস্থায়ী। দুনিয়ার জীবনটা হচ্ছে অস্থায়ী একটা জীবন। একটা মানুষ যেমন স্টেশনকে মানুষ গন্তব্য মনে, তার বাড়ি মনে করে না। স্টেশন হচ্ছে গন্তব্যে পৌঁছার একটা প্ল্যাটফর্ম, সেখান থেকে মানুষ তার গন্তব্যে পৌঁছার জন্য চেষ্টা করে, ওঠার চেষ্টা করে। কিন্তু কোনো বুদ্ধিমান ব্যক্তি কোনো স্টপেজকে বা স্টেশনকে তার বাড়ি, স্থায়ী বাড়ি মনে করে না। ঠিক তেমনিভাবে দুনিয়াটা হচ্ছে আমাদের একটা স্টেশন। এটাকে যে ব্যক্তি নিজের স্থায়ী জায়গা মনে করে সে বোকা। বরং আখিরাতের সাফল্য অর্জনের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। যেহেতু আমরা আল্লাহকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, এবং আখিরাত হবে, কিয়ামত সংঘটিত হবে, মানুষের ভালো মন্দ কাজের দ্বারা মানুষ পুরস্কৃত হবে, কেউ শাস্তিযোগ্য অপরাধী বলে বিবেচিত হবে, সবটাই আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, নবীদের মাধ্যমে বলেছেন। আমরা জেনেছি, আমরা শুনেছি। আমাদের এই দুনিয়ার জীবনটা খুব অস্থায়ী, খুবই অস্থায়ী। কারণ প্রতিনিয়ত আমরা মৃত্যুর দিকে ধাবমান। এই যে মানুষ যারা 31st নাইটে এর যে অত্যাচার, এর যে জুলুম যারা করলো গতকাল রাতে, আল্লাহ তাদেরকে বুঝ দান করুক, কারণ এদের এই অত্যাচারে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে।
বেশ।
এদের এই অত্যাচারে মানুষ স্ট্রোক পর্যন্ত করেছে, মারাও গিয়েছে, অনেক বাচ্চারা পর্যন্ত তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে, অসুস্থ মানুষ ক্ষতিগ্রস্ত, বৃদ্ধ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘুমে ব্যাঘাত ঘটেছে, আরাম নষ্ট হয়েছে অনেক মানুষের, মানুষ উৎকণ্ঠিত হয়ে গিয়েছে। এই যে অত্যাচার এবং এটাকে বর্ষবরণের নামে আনন্দের যেটা উপলক্ষ মনে করা, এটা নিতান্তই বোকামি।
বেশ।
কারণ একটা বছর এর বিদায় মানে হচ্ছে এটা আমার জন্য একটা চিন্তার দোয়ার খুলে দেয় যে আমার জীবন থেকে একটা বছর বিয়োগ হয়ে গেল। কারণ আমাদেরকে আল্লাহ যত সম্পদ দিয়েছেন, অর্থ সম্পদ, সময় সম্পদ, আরও অনেক জ্ঞান সম্পদ দিয়েছেন, জনসম্পদ দিয়েছেন, অনেক রকম সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই সম্পদগুলোর মধ্যে কমে বাড়ে, আয় হয়, ব্যয় হয়, ঘাটতি হয়, এগুলো আবার পূরণ হয়। মানুষের অর্থ চলে গেলে অর্থ আবার পূরণ হবে, এই সম্পদ আবার ফিরে আসতে পারে। জ্ঞান, আমরা প্রতিনিয়ত জ্ঞানে সমৃদ্ধ হচ্ছি, আমরা পড়ছি, পড়াশোনা করছি, নতুনভাবে আমরা জ্ঞানের তত্ত্বে সমৃদ্ধ হচ্ছি। তো জ্ঞানের সম্পদ ঘাটতি হলে আবার বাড়তে পারে। জনসম্পদ এখন নাই, আবার আসছে, আবার আমার জনসম্পদে আমি শক্তিমান, আবার আমার এই সম্পদ চলে গেছে, আসতে পারে, যেতে পারে, অ্যাড হতে পারে। কিন্তু এমন একটা সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সময় নামক সম্পদ। এই সম্পদের শুধু ঘাটতি আর ঘাটতি, এটা ক্ষয়, এটাতে অ্যাড হয় না, যোগ হয় না, যা চলে যায় সেটা চলেই যায়, সেটা আর ফিরে আসে না। তো এমন একটা সম্পদ হচ্ছে আমাদের জীবন, আমাদের হায়াত। এটা বরফের মতো, যে বরফ যেমন এক বরফ বিক্রেতা বাজারে নিয়ে বরফ নিয়ে গেল, তার ইনভেস্ট এবং পুঁজি হচ্ছে এই বরফটা। সে যদি এটাকে দ্রুত বিক্রি না করে তাহলে এটা গলে গলে শেষ হয়ে যাবে। তো তার যে একটা ইনভেস্ট বা যার পুঁজিটা এখানেই শেষ হয়ে গেল, সে ক্ষতিগ্রস্ত। তো মানুষকে আল্লাহ তাআলা যে জীবন দিয়েছেন, যৌবন দিলেন, সময় দিয়েছেন, হায়াত দিয়েছেন, এটা ওই বরফের ন্যায়। সে যদি এটাকে সঠিকভাবে পরিচর্যা না করে, আখিরাতের সাফল্যের জন্য ব্যয় না করে, প্রস্তুতি না নেয়, পাথেয় গ্রহণ না করে, তাহলে সে কিন্তু সেই বরফ বিক্রেতার মতোই ক্ষতিগ্রস্ত হবে। আর আল্লাহ তাআলা আমাদেরকে এই হায়াত দিয়েছেন কাজ করার জন্য। আল্লাহ কোরআনে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মানুষকে জীবন দান করি আর মানুষকে মৃত্যু দান করি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদেরকে এই পরীক্ষাটা করার জন্য যে তোমাদের মধ্যে কে ভালো আমল করে, ভালো কাজ কে করে, পুণ্যের কাজ কে করে, ঈমানের সাথে নেক পথে চলে, হালাল পথে চলে, পবিত্রতার পথে চলে, পরিশুদ্ধতার পথে চলে, শুভ্রতার পথে চলে, এবং আত্মিক পরিশুদ্ধতা তো মানুষের জীবনের সাফল্যের বড় চাবিকাঠি, যে সে আত্মিকভাবে সুস্থ এবং সব দিক থেকে তার আত্মা পরিশুদ্ধ, গুনাহ থেকে, গুনাহের যে আবিলতা ময়লা থেকে, পাপ পঙ্কিলময় অবস্থা থেকে সে নিজেকে পবিত্র রেখেছে, হালালের পথে আছে, তার ইনকাম হালাল, তার উপার্জন হালাল, সে আল্লাহর বিধিবিধান মেনে চলে, সে আল্লাহর নবীর আনিত দিন শরীয়তকে ফলো করে, নবীর আদর্শকে ফলো করে, নিজে নিজের জীবনে, পারিবারিক জীবনে, সন্তানদের মধ্যে, দাম্পত্য জীবনে, সব জায়গাতে।
এগুলো হচ্ছে তার আখিরাতের বড় পাথেয়। তো আমরা নতুন একটা বছর পেলাম, আমাদের করণীয় কাজ হচ্ছে আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা আদায় করা যে আল্লাহ আপনি আমাদেরকে, বহু মানুষ তো চলে গিয়েছে মাটির নিচে, এখনও আমাদেরকে রেখেছেন আপনি মাটির উপরে, আমাদেরকে আপনি সুযোগ দান করছেন যেন আমরা নিজেকে প্রস্তুত করে আখিরাতের সাফল্যের জন্য আমরা প্রাণান্তকর প্রচেষ্টা, নিরলস মেহনত করে আমরা যেন আমাদের আগামীর যে ভবিষ্যৎ আখিরাত, এটাকে আমরা বিনির্মাণ করতে পারি। সেজন্য আপনি আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমরা আপনার কৃতজ্ঞতা আদায় করছি। এটা আমাদের এক নম্বর কাজ হবে। দ্বিতীয়ত আমাদের কাজ হবে যে আমাদের পেছনে একটা বছর চলে গেল আমাদের জীবন থেকে, আমাদের নতুন বছরের আগমন এটা মানুষকে দুটি জিনিস দান করে। একটি হচ্ছে মানুষকে সময় সচেতন করে যে আমার জীবন থেকে সময় বিয়োগ হচ্ছে, শুধু শুধুই বিয়োগ হচ্ছে, ক্রমান্বয়ে আমি মৃত্যু পথের দিকে অগ্রসর হচ্ছি। আমার দিনের পরে দিন, রাতের পরে দিন আসে, দিনের পরে রাত আসে, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পরে মাস, বছরের পর বছর, এই যে দিন ও রাতের আবর্তন পরিবর্তনের একের পর এক আসছে, আমার জীবন থেকেও দিনগুলো চলে যাচ্ছে, সময় সময় নামক সম্পদ আমার জীবন থেকে শেষ হচ্ছে। তার মানে আমার জন্মঘাট থেকে ছেড়ে আসা যে মৃত্যু তরী, সেটা মৃত্যু ঘাটের দিকে অগ্রসর হচ্ছে, আমাকে ওদিকে নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। তো আমি যদি এখনই আমার নিজেকে প্রস্তুত না করি স্থায়ী আখিরাতের অনন্তকালের জীবনের সুখ শান্তির জন্যে, তাহলে তো আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি হাদিসে, বুদ্ধিমান ব্যক্তির পরিচয় কি? কে বুদ্ধিমান, কে বিবেচক এবং কে পরিণামদর্শী? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু, যে ব্যক্তি প্রতিক্ষণে নিজের প্রতিনিয়ত নিজের হিসাব গ্রহণ করে, আমি কোন দিকে যাচ্ছি, আমার কোন দিকে যাওয়ার দরকার ছিল, আমাকে আল্লাহ পাঠিয়েছেন কি কাজ করার জন্য, আমি কি কাজ করছি, আমার জান্নাতের দিকে অগ্রসর বেশি না আমার জাহান্নামের দিকে অগ্রসরতা বেশি, আমি কি আল্লাহকে খুশি করতে পারছি নাকি আমি শয়তানদের অনুসরণ করছি, তার প্ররোচনায় পড়ে আমি আমার জীবনকে শেষ করছি। এই যে একটা হিসাব নিকাশ। যেমন একজন আদর্শ ব্যবসায়ী, সে যদি ব্যবসার খাতা না খুলে আয় ব্যয় লাভ ইত্যাদি না দেখে, তাহলে তাকে মানুষ আদর্শ ব্যবসায়ী বলে না, কারণ সে তার ব্যবসা তলানিতে যাবে, কারণ সে হিসাবই নেয় না। তাহলে মমিনের জীবনের হিসাব নেওয়া মমিনের দায়িত্ব। আমি আমার জীবনের হিসাব নিকাশ নিব, আমি প্রতিনিয়ত কি করে চলেছি, কি করার দরকার ছিল, কতটুকুন দরকার ছিল, কতটুকুন করলাম, এক বছরে আমি কতগুলো নামাজ মিস করেছি, এক বছরে আমার কতগুলো ফরজ, 365 দিনে 365 64টি ফজর, আমি কয় শত ফজর মিস করেছি এক বছরে, আমি কয় শত জোহর মিস করলাম, আমি 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করলাম কিনা, আমি রমজানের এক বছরে 30টি রোজা আমি সঠিকভাবে আদায় করতে পেরেছি কিনা, আমি কতদিন তাহাজ্জুদ পড়লাম এক বছরে, 365 দিনে কয়বার তাহাজ্জুদ পড়েছি আমি কি নিজে হিসাব নিতে পারবো?
যে আমি কতদিন আমি সুন্নত ছেড়েছি, আমি কতদিন জুমার নামাজ সঠিকভাবে আদায় করেছি, আমি সময় মতো নামাজ আদায় করেছি, পুরা বছরে আমার কয় ওয়াক্ত নামাজ কাজা হলো। আমরা কিন্তু এই সমস্ত বিষয়ে আমাদের কাছে হিসাব নেই, অথচ এখানে হিসাব নেওয়ার কথা। নবীজি বলছেন বুদ্ধিমান ব্যক্তি নিজের আমলের হিসাব নেয়, নিজের কাজের হিসাব নেয় এবং চিন্তা করে যে কোন কাজটি আমার পরকালীন জীবনে, কবর জগতে, আখিরাতের স্থায়ী জীবনে আমার জন্য উন্নতির কারণ হবে, সাফল্যের কারণ হবে, ফলে সে সেই কাজটিতেই করে, নেক আমলে সময় ব্যয় করে। আর অবিবেচক ব্যক্তি এবং অপরিণামদর্শী লোক হলো, বোকা লোক হচ্ছে যে গুনাহে নিজেকে ধসিয়ে দেয়, ভালো কাজ করে না, নেক আমল তো করেই না, চিন্তাও করে না যে আমার মৃত্যু পরবর্তী জীবনে আমার কোন কাজটা আমার কাজে আসবে। সে শুধু সে বেপরোয়ার সাথে সে জীবনযাপন করে, গুনাহ করে, পাপ বোধ নেই, অপরাধ বোধ তার ভেতরে নেই, সে গুনাহে নিমজ্জিত। আর সে আল্লাহর কাছে বড় বড় আশা রাখে যে আল্লাহ তো একসময় মাফ চাইলে আমাকে মাফ করবেনই, আল্লাহ গফুর রহিম, আল্লাহ তো মাফ করবেন, একসময় আল্লাহর কাছে মাফ চেয়ে নিব, আমি ঠিকঠাক হয়ে যাব। নবীজি বলেন যে এই লোকটা বোকা, নেক আমল না করে, ভালো কাজ না করে কেউ আল্লাহর কাছে রহমতের আশা করাটাই বোকা। বরং ভালো কাজও করবে, খারাপ কাজ থেকে, অন্যায় থেকে বেঁচে থাকবে, আর আল্লাহর কাছে এই ভালো কাজগুলোর ওসিলাতে রহমতের আশা করবে। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। বুদ্ধিমান ব্যক্তি সময় সচেতন হয় যে আমার জীবনটা চলে যাচ্ছে, আমাকে আখিরাতের জন্য প্রস্তুতি এখান থেকেই নিতে হবে। আর প্রতিটি মুহূর্তে আমাদের সময় কমছে, প্রতিটি মুহূর্তে আমরা আমাদের বয়সগুলো সংকুচিত হয়ে আসছে, আমাদের সময়গুলো, আমাদের দিনগুলো, আমরা আখিরাতের দিকে ধাবমান। সে চিন্তা করে কাজ করে বুদ্ধিমান ব্যক্তি, সময় সচেতন করে আমাদেরকে। নতুন একটা বছর আমাদেরকে হিসাব নিকাশ করার জন্য আমাদের সামনে একটা খাতা পেশ করে, তুমি হিসাব নাও তোমার। হাদিসও আসছে, আমাদের নবীজি বলেছেন তোমার হিসাব আমি নেওয়ার আগে তুমি নিজেই হিসাব নিকাশ নাও তোমার। আমরা তো প্রতিক্ষণ হিসাব নিকাশ, সারা মাসে কতটুকু আমার সংসারে ব্যয় হলো, আয় হলো, কী পরিমাণ ব্যয় হলো, উদ্বৃত্ত কত থাকলো নাকি ব্যয় বেশি হলো। আমরা তো দুনিয়াবি সব কাজেই আমরা হিসাব করি, এটা করা নিষেধ নয়, কিন্তু আমি আমার দিনই ব্যাপারে, ইমানি বিষয়ে, আমার আমলের বিষয়ে কিন্তু আমরা অতটা যত্নবান নই এবং হিসাব নিকাশ আমরা করি না। কতটুকু আমি আল্লাহ দিকে অগ্রসর হলাম এক বছরে, কতটুকু আমি পিছিয়ে পড়লাম। আমরা কিন্তু আমাদের পার্থিব জীবনের সমস্ত কাজের ব্যাপারে আমরা প্ল্যান প্রোগ্রাম করি, করা নিষেধ নয়, সুন্দর কাজটা সুন্দর হওয়ার জন্য প্ল্যান করতে হয়, এটাকে পরিকল্পনা করতে হয়। কিন্তু আমার ইমান, দিন, ইসলাম বিষয়ে আমি কতটুকু পরিকল্পনা করে চলছি যে আগামী এক বছর আমি পরিকল্পনা হাতে গ্রহণ করলাম যে আমি আগামী এক বছরে আমার একটা ফজর মিস হবে না। আমি 5 বছর আগে আমার দিনই অবস্থা যেখানে ছিল, আমি 5 বছর পরে ওখানেই আছি। কিন্তু দুনিয়ার ব্যাপারে তো আমরা এটা নিয়ে কল্পনাও করি না। আমি যদি মনে করি যে 5 বছর আগে আমি যেখানে ছিলাম আমি এখনও সেখানে দাঁড়িয়ে আছি, তাহলে এটাকে আমি আমার জন্য এটা মানে এটা আমার জন্য খারাপ কিছু মনে করি আমি। তাই আমি তো সেখানেই আছি, আমার তো উন্নতি হয়নি।
আমি তো সাকসেস না, আমি তো যেখানে ছিলাম 5 বছর আগে, আমার তো এখন অবস্থা সেখানে। এটা যেমন আমার চিন্তাতে আসে, তো দিনই বিষয়ে আমি 5 বছর আগে আমি 4টা সূরা মুখস্থ পারতাম, এখনও 4টা নিয়ে বসে আছি, আমি আর 2টা করিনি মুখস্থ। তাহলে আমার অবস্থা তো সেই আগের জায়গাতেই। তা আমার মধ্যে তো দিনই বিষয়ে আমি অগ্রসর হতে পারলাম না। এইখানে যদি আমি পরিকল্পনা গ্রহণ না করি তাহলে আমি এগোতে পারবো না। এটা ক্লাসের 4টা স্টুডেন্ট, কেউ যদি চিন্তা করে এরকম যে না আমি কোনোরকম পাশ করলেই হবে, আমাকে 1 নম্বর হওয়ার প্রয়োজন নেই, আমি ক্লাসে ফার্স্ট হওয়ার দরকার নেই, আমার পাশ করে পাশ করে গেলেই হবে। তো এই ছেলে জীবনে 1 নম্বর হতে পারবে না, সে ফার্স্ট হয়ে যেতে পারবে, 1 নম্বর হতে পারবে না, ওই পজিশন সে পাবে না। ইমানদার ব্যক্তির ইমানের জীবনেও পজিশন আছে আল্লাহর কাছে, সেই পজিশনটা আমাকে অর্জন করে নিতে হবে আমার আমল, আমার আখলাক, আমার কাজকর্ম এবং আমার দিন পালনের মধ্য দিয়ে, শরিয়া পরিপালনের মধ্য দিয়ে। তো সেই জন্য নতুন বছর আল্লাহ আমাদেরকে দিলেন, কৃতজ্ঞতা আদায় করি, পেছনে জীবনের জন্য তাওবা করি আল্লাহর কাছে যে আল্লাহ আমরা যা করেছি আপনার কাছে ক্ষমা চাই। আর সামনের জীবনে একটা বছর যেন আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে দুনিয়া আখিরাত সব দিক থেকে আমাদেরকে আল্লাহ তাআলা সাফল্য দান করেন, দিনই কাজে যেন আমরা আরও অনেক দূর অগ্রসর হতে পারি, একটা প্ল্যান করতে পারি, একটা পরিকল্পনা করে আমরা এগোতে পারি। আল্লাহর সাথে একটা সম্পর্ক, যে আমাদের রবের সাথে আমাদের একটা সম্পর্ক আছে, এটা হচ্ছে একটা আধ্যাত্মিক সম্পর্ক। এই সম্পর্কটাকে নবায়ন করা চাই প্রতিনিয়ত। আমার আমল যত সুন্দর হবে, আল্লাহর সাথে আমার সম্পর্ক তত ঘনিষ্ঠ হবে। আমার আমল যত নষ্ট হবে, তত গুনাহ এর পরিমাণ বাড়বে, আল্লাহর সাথে আমার রবের সাথে আমার সম্পর্কে ঘনিষ্ঠতা নষ্ট হবে, দূরত্ব তৈরি হবে। তো সেই জন্য আমরা আমাদের আল্লাহর সাথে সম্পর্ক নবায়ন করি এবং যেন আমরা সামনের বছরটা পবিত্রতার সাথে, পরিশুদ্ধতার সাথে, হালালভাবে আমরা চলতে পারি, সুন্দরভাবে ইমানের সাথে, আমলের সাথে, আল্লাহর পথে, দ্বীনের পথে, নবীর আদর্শের পথে, যা ছাড়া আমাদের জীবনের কোনো মুক্তি নাই। নবীর আদর্শ ছাড়া আমাদের জীবনে কোনো গতিই নেই। আমরা যদি আল্লাহর কাছে মুক্তি পেতে চাই, সাফল্য পেতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, তার জীবন আদর্শ, যাতে আমাদের জন্য পাথেয় আছে, আল্লাহ বলছেন, এবং আমাদের সংস্কৃতির মূল উৎসই হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। একটা সংস্কৃতি মানুষকে শুদ্ধ করে, সংস্কৃতি মানুষকে পরিশুদ্ধ করে, মানুষকে শিষ্টাচার, ভদ্রতা শিক্ষা দেয় সংস্কৃতি। সেই সংস্কৃতির মূলটাই হলো ইসলামের নবীর পুরা জীবনটা, জীবন আদর্শটা। সেখান থেকে মানুষ আলো নিলে সভ্য হবে, ভদ্র হবে, আদর্শ হবে, আদর্শবান হবে। সে সেখান থেকে সে আলো নিলে সে একজন সত্যিকার মানুষে জ্বলে উঠবে। নবীর আদর্শ আমাদের সংস্কৃতি। কিন্তু মুসলমান যখন নিজের সংস্কৃতিকে বাদ দিয়ে পরধর্মের সংস্কৃতির নামে অপসংস্কৃতি গ্রহণ করতে যায়, তখন তার নিজস্ব কোনো স্বাতন্ত্রতা আর বজায় থাকে না। তার নিজস্ব সংস্কৃতিকে বাদ দিয়ে মানুষ অন্যের সংস্কৃতি গ্রহণ করতে মুসলমান পারে না এবং এদেশে পরিশুদ্ধ হয় না। কারণ ইসলাম ছাড়া অন্য মানব রচিত এই সমস্ত দিন ধর্মের নামে যেগুলো আছে তাদের সংস্কৃতি, এগুলো মানুষকে পরিশুদ্ধ বানাতে আজও পারেনি। তো সেগুলো যদি আমরা গ্রহণ করি, আমাদের সন্তানরা গ্রহণ করে, তাহলে তারা কীভাবে পরিশুদ্ধ হবে? রাসূলের জীবন আদর্শই আমাদের জন্য মুক্তির পথ, সেই পথে আমাদেরকে চলতে হবে। আমরা নতুন বছর পেলাম, আল্লাহর কাছে দোয়া করি নতুন একটা প্রতিষ্ঠান, এখানে যেন আল্লাহ তাআলা তার দিন মোতাবেক এই প্রতিষ্ঠানটাকে যারা এটা দায়িত্বশীল আছেন তাদেরকে পরিচালনা করার তৌফিক দান করেন।
আমিন।
হালাল পথে যেন ইনকাম হয়, উপার্জন হয়, কারণ হারাম পথের উপার্জনে কোনো প্রশান্তি নেই। হালাল ইনকামই মানুষের জীবনে প্রশান্তি আসে, নেক আমলের সৌভাগ্য এবং তৌফিক লাভ হয়। তাই আল্লাহ কোরআনে বলছেন, হে নবীগণ, তোমরা হালাল খাও এবং নেক আমল করো। তো হালাল খাওয়ার সাথে নেক আমল করার সম্পর্কটা কি? সম্পর্কটা হলো, যে ব্যক্তি হালাল খাবে তাকে আল্লাহ নেক কাজ করার তৌফিক দান করবে। আর যে হারাম খাবে, এর বিপরীত অর্থ, যে হারাম খাবে বা হারামে জড়িত, সে নেক কাজ করার তৌফিক প্রাপ্ত হবে না, সে বঞ্চিত হবে। সেজন্য হালাল এটা অনেক বড় একটা আবশ্যকীয় কাজ। হাদিসে আসছে, তলাবু কাসবিল হালালি ফারিদা, হালাল উপার্জন করা এটা ফরজ, অন্যান্য ফরজের ন্যায়। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম নিজ হাতে কাজ করে খেতেন। হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিসে, যে তোমরা হালাল রিজিক অন্বেষণ করো। আল্লাহ নবী দাউদ নিজ হাতে উপার্জন করে খেতেন, নিজ হাতের উপার্জন, এটা একটা হালাল উপার্জন। তো সেই নিজ হাতে উপার্জন করে প্রচেষ্টা করে এরপরে আগানো, এটাও হাদিসের মধ্যে উদ্বুদ্ধ করা হয়েছে। তো সেই জন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাত্তাকুল্লাহ ওয়া আজমিলু ফি তালাবি, তোমরা তোমাদের রিজিক অন্বেষণে আল্লাহকে ভয় করো এবং সুন্দরভাবে তোমরা রিজিক অনুসন্ধান করো, মানে হালালভাবে, সুন্দরভাবে তার উদ্দেশ্য হচ্ছে হালালভাবে। তো আমরা যেহেতু মুসলমান ইমানদার, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর দিনকে বিশ্বাস করি, আল্লাহর বিধিবিধানকে বিশ্বাস করি। আমরা জানি যে হালালের মধ্যেই শান্তি আছে, হারামের মধ্যে কোনো শান্তি নেই। এই জন্য আমাদের সমস্ত ব্যবসা বাণিজ্য, আমাদের মুআমালাত, লেনদেন, ইসলামের বড় একটা অংশ ব্যবসা বাণিজ্য লেনদেন, এগুলো যেন স্বচ্ছ হয় এবং এটা যেন হালালভাবে হয় এবং নবীর যে আদর্শ এবং তরিকা পন্থা সেই পদ্ধতিতে যেন হয়, তাহলে দেখা যাবে আল্লাহ পাক বরকত দান করবেন। বরকত এমন একটা অদৃশ্য বিষয়কে বলা হয় যে এটার দ্বারা অনেক কাজ হয়ে যায়, এটা আমরা আমাদের প্রত্যাশার বাইরে থাকে। বরকত বিষয়টা আভ্যন্তরীণ একটা আল্লাহ তাআলার রহমত, এটা থাকে যদি আমার ইনকাম হালাল হয়। আর যদি হারামের মিশ্রণ হয়ে যায়, তখন যে হাদিসে আসছে যে এর যে বরকত ছিল সেই বরকতটা নিশ্চিহ্ন হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর একজন হালাল ব্যবসায়ী ব্যক্তি, হালাল উপার্জনকারী ব্যক্তি, তার তো যে মর্যাদা, বিশ্বাসের সাথে সততার সাথে সে কাজ করে, তো নবীদের সাথে সে সঙ্গী হয়ে যাবে কিয়ামতের দিন। নবীদের সঙ্গী হওয়া এটা অনেক বড় গৌরবের বিষয়, যেখানে কিয়ামতের দিন যারা ভালো মানুষ, নেককার মানুষ, তাদেরই সেখানে মর্যাদা থাকবে, মান সম্মান থাকবে, তাদের পুরস্কার থাকবে। তো সেই সমস্ত মানুষের সাথে যদি আমি তাদের সঙ্গ লাভ করতে পারি, তাদের সঙ্গী হতে পারি, এটা তো আমার জন্য অনেক বড় গৌরবের বিষয় হবে। তো সেই সঙ্গী যেন আমি হতে পারি, যারা এখানে আছে, আমরা অনেক ব্যবসায়ী আছে এখানে, সবাইকে এই বিষয়টাই মাথায় রাখতে হবে যে আমি যেন নেককারদের সঙ্গী হতে পারি কিয়ামতের দিন, নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের, নেককারদের সাথে যেন আমারও সঙ্গ তাদের সাথে লাভ হয়, আমি তাদের সাথে থাকতে পারি, সেই সৌভাগ্য যেন আমার অর্জন হয়। এই কথাটা মাথায় রেখে আমাদের ব্যবসা বাণিজ্য সমস্ত কার্যক্রমগুলো বৈধ উপায়ে হালালভাবে শরিয়ার নির্দেশনার আলোকে পরিচালনা করতে হবে। তাহলে আল্লাহ পাক আমাদেরকে সাফল্য দান করবেন, বরকত দান করবেন এবং আল্লাহ তাআলা আমাদের কাজগুলোকে কবুল করবেন। এখানেও একটা বিষয় মনে রাখতে হবে যে আমাদের পার্থিব জীবনের যত বৈধ কাজ আছে, সমস্ত কাজগুলো যদি আমরা একটা নেক নিয়ত রাখি, তাহলে আমার এই কাজটা এটা ইবাদত হয়ে যাবে, এটা দিন হয়ে যাবে। যেমন আপনি খাবার খাচ্ছেন, আপনার সামনে খাবার আসলো, তো আপনার নিয়ত হলো যে আমি ক্ষুধার্ত, খাবারটা খেলে আমার ক্ষুধা নিবারণ হবে, এটা মানুষের এক ধরনের নিয়ত। আবার এই নিয়তটাকে আমি, এটা বৈধ নিয়ত, এটা খারাপ নিয়ত নয়। ক্ষুধা লাগলেই মানুষ খাবার খেলে ক্ষুধা নিবারণ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি যদি এখানে এই নিয়তটা অন্তরে না রেখে যদি মনে মনে এই কথাটা আসে যে খাবার আমার সামনে আসলো, আমি খাবারটাকে সামনে রেখে, ভাতটা সামনে রেখে চিন্তা করলাম যে এই খাবারটা আল্লাহর দেয়া নিয়ামত, এটা আল্লাহ আমার সামনে পৌঁছে দিয়েছেন। কত মানুষের শ্রম আছে এই খাবারটা এই পর্যন্ত পৌঁছাতে, এ প্রস্তুত করতে, আল্লাহ সহজে আমাকে দিয়ে দিলেন, আমি খেতেও পারছি। তো এই সব কিছু আল্লাহ আমার জন্য সহজ করেছেন। আমি খাবারটা গ্রহণ করব এই উদ্দেশ্যে যে খাবারটা খেয়ে আমার একটা শরীরে শক্তি হবে, খাদ্যের ঘাটতি পূরণ হবে, শক্তি সঞ্চার হবে, শক্তিটাকে আমি ইবাদতে ব্যয় করব, আল্লাহর হুকুম পালনে ব্যয় করব। এটা বলার প্রয়োজন নেই। আপনার যদি এই নিয়তটাই মনের মধ্যে আসে আর সেই নিয়তটা সামনে রেখে আপনি খাবারটা শুরু করেন, তাহলে আপনার যে খাবারটা যেটা খেয়ে আপনার একটা পার্থিব জীবনের কাজ, দুনিয়ার জীবনে, যে এই কাজটাই আপনার ইবাদত হয়ে যাবে। এই কাজটা A to Z আপনার খাবার খাওয়াটা শুরু থেকে শেষ পর্যন্ত এটা ইবাদত হবে, এটা দিন হবে। এইভাবে আপনি ব্যবসা করছেন, তো ব্যবসায়ী ব্যক্তি নিয়ত করতে পারে যে তুমি ব্যবসা কেন করছো, প্রশ্ন। উত্তর হলো যে ব্যবসার জন্য করছি, আমার লাভ হবে, প্রফিট অর্জন করব, ব্যবসা উন্নতি হবে, আমার কারবার উন্নতি হবে, ভালোভাবে চলবো, খাবো দাবো, অন্যদেরকে নিয়ে চলবো, আমার স্ত্রী সন্তানদের খাওয়াবো, ভালোভাবে ঘুরবো ফিরবো, এটা একটা নিয়ত। সুন্দরভাবে চলবো, ভালোভাবে যেন অভাব না থাকে, এটা একটা নিয়ত, বৈধ নিয়ত। কিন্তু যদি আমি এখানে এইভাবে নিয়তটা একটু চেঞ্জ করে দিই যে আমি ব্যবসা করছি কেন, এর উত্তর হচ্ছে আমি ব্যবসার জন্য করছি। ব্যবসা এটা নবী রাসূলদের সুন্নত, আদর্শ, ঐতিহ্য। এই জন্য আমি ব্যবসা করছি, ওই পথে পা দিয়েছি হালালভাবে। ব্যবসা করে যে প্রফিটটা আসবে, এই প্রফিটে আমি ভালো উপার্জন করলে, আর্ন করলে আমার স্ত্রী সন্তানকে আল্লাহ আমার অধীনস্থ করে দিয়েছেন। আমার বাবা মা আছে, আমার গরিব আত্মীয় স্বজন আছে, অসহায় মানুষ আছে আশপাশে অনেক সমাজে, সমস্ত মানুষের যেন আমার প্রফিট থেকে আমি একটা হেল্প করতে পারি, অন্যের হক আদায় করতে পারি, আমার অধীনস্থদের যে চাওয়া পাওয়াগুলো আল্লাহ আমার উপর দিয়েছেন আদায় করার জন্য, আমি সেগুলো আদায় করতে পারি, এই নিয়তে আমি ব্যবসা করছি। তাহলে এই যে নেক নিয়ত, এই নেক নিয়তের কারণে আপনার ব্যবসা এটা পুরাটাই দিন হবে, দুনিয়া থাকবে না। এবং এ টু জেড এই ব্যবসা থেকে আপনি সওয়াব পাবেন। ইসলামের দর্শনটাই হচ্ছে এটা যে জান্নাত পাওয়ার জন্য দুনিয়া ত্যাগী হওয়ার প্রয়োজন নেই, দুনিয়ার কাজকর্মে থেকেও আপনি জান্নাত পেতে পারেন। এখানে খ্রিস্টান সমাজের তার দর্শন হলো, যদি তুমি স্বর্গ পেতে চাও, তাদের বিশ্বাস স্বর্গ পেতে চাও, জান্নাত পেতে চাও, তোমাকে সব কিছু ফেলে সন্ন্যাসিত্বের এই যে অবস্থা নিজের মধ্যে আনতে হবে। বৈরাগ্যতা বাদ যা ইসলাম সাপোর্ট করে না, সন্ন্যাসী হতে হবে, সব কিছু ছাড়ো, সংসার ত্যাগী হও, ধর্ম সব ত্যাগ করে দুনিয়ার ব্যস্ততা, গির্জায় চলে আসো, ধ্যান করো, এরপরে তুমি স্বর্গ পাবে। এটা হচ্ছে খ্রিস্টান সমাজের বিশ্বাস। কিন্তু ইসলামের দর্শন খুব সহজ। ইসলামের দর্শন হলো কোনো কিছুর প্রয়োজন নেই, তোমার দুনিয়ার ব্যস্ততার মধ্যে থাকো, থেকে তুমি যদি শুধু এখানে নিয়ত চেঞ্জ করো, দৃষ্টিভঙ্গি বদলিয়ে ফেলো, পরিবর্তন করো, তোমার দুনিয়াবি কাজটাই আখেরাত হয়ে যাবে, এটাই তোমার দিন হবে, আর এটাই তুমি আখেরাতের সাফল্য অর্জন করে যেতে পারবে। দুনিয়া থেকে পৃথক হওয়ার দরকার নেই। এটা হলো ইসলামের দর্শন। তো আমি যদি আমার দুনিয়ার যত বৈধ কাজ আছে আমরা করি, এই সব কাজে যদি আমরা শুধু নিয়তটাকে একটু নেক নিয়ত করি, তাহলে আমার এই কাজটা আর দুনিয়াবি থাকেই না, এটা পুরা দিন হয়ে যায়। আর দিন হলে সেই কাজে অবশ্যই আল্লাহ আমাকে সওয়াব দান করবেন। তা আমাকে এই কাজে আমি ব্যবসা করতেছি, আমার দুনিয়ার প্রয়োজনও মিটতেছে, ওইদিকে আমার দিন হয়ে গেল, আমি সওয়াব পেতে থাকলাম। এভাবে আমরা আমাদের যদি নিয়তগুলো, দৃষ্টিভঙ্গি একটু পরিবর্তন করি, তাহলে আপনি একটা পণ্য ক্রয় করতে গেছেন দোকানে, আপনার নিয়ত হলো যে এই লোক থেকে আমি এটা ক্রয় করতেছি, কিনতেছি, তার থেকে কিনলে তার কিছু লাভ হবে, সেই লাভটা দিয়ে তার পরিবার চালাতে পারবে। এই যে আপনি কিনলেন, এটা ইবাদত হয়ে যাবে, এটা সওয়াব। কারণ কি আপনার নিয়ত হচ্ছে নেক, যে আমার এই টাকা দিয়ে সে পেলে তার কিছু লাভ হবে, সে তার পণ্য বিক্রি করতে পারলো, তার কিছু লাভ হলো, সে তার পরিবার পরিজনকে নিয়ে সুন্দরভাবে চলতে পারবে। অথচ আপনি কিনলেন, টাকা দিয়ে কিনলেন, কিন্তু এরপরেও আপনার এই কাজটা ইবাদত হবে, সওয়াব হয়ে যাবে। আর যে বিক্রেতা বিক্রি করছে এই নিয়তে যে আমি তার কাছে আমার এই পণ্যটা, এই সদাইটা বিক্রি করলাম, সে এটা থেকে উপকৃত হবে, সে তো টাকা নিলই, কিন্তু সে যে নিয়ত করেছে যে সে উপকৃত হবে আমার ক্রেতা কাস্টমার, এই নেক নিয়তের কারণে তার ব্যবসাটা ইবাদত হবে, সে সওয়াব পেয়ে যাবে।
শুধু সব দুনিয়াবি কাজটা পুরাই পরিবর্তন হয়ে দিন হয়ে যায়, শুধু একটু দৃষ্টিভঙ্গির পরিবর্তনের কারণে। আমরা এভাবে করতে পারি, তাহলে আমাদের কোনো কাজই আর মুসলমানদের আর দুনিয়াবি থাকে না, সব কাজ দিন হয়ে যায়। আর এই সব কাজ থেকে আমি পার্থিব জীবনের সুবিধা নিতে পারছি, আর এখানে বসে আমার আখিরাত অর্জন হচ্ছে। দোকানে বসে আমি আখিরাতের সাফল্য অর্জন করতে পারবো যদি আমার দৃষ্টিভঙ্গি নেক থাকে, আমার সদিচ্ছা থাকে, আমার নেক নিয়ত থাকে, নেক সংকল্প থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর এই প্রতিষ্ঠানটাকে আল্লাহ তাআলা সঠিকভাবে সুন্দরভাবে আল্লাহর পছন্দের রাস্তাতে চলার তৌফিক দান করুন। যারা এটার সাথে সম্পৃক্ত আছেন তাদেরকে আল্লাহ তাআলা দিনদারির পথে কবুল করেন, তাদেরকে আরও বেশি দিনদার, আরও বেশি দিনের বিষয়ে সচেতন, আরও বেশি তাদেরকে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আমরা দোয়া করব, দরুদ শরীফ পড়ে এরপরে দোয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।